আগামী মাসে ভারতের রাজধানী নয়াদিল্লিতে বর্ডার গার্ড বাংলাদেশ ও ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর মহাপরিচালক পর্যায়ে সীমান্ত সম্মেলন হবে। এ সম্মেলনে সীমান্ত হত্যা বন্ধ করা সহ বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি বলেছেন, এবারের সম্মেলনে বাংলাদেশের কথার টোন আলাদা হবে। সম্মেলন সামনে রেখে আজ বুধবার সচিবালয়ে প্রস্তুতিমূলক আন্তঃমন্ত্রণালয় সভা হয়। এ সভা শেষে সাংবাদিক ব্রিফিংয়ে এসব কথা বলেন স্বরাষ্ট্র উপদেষ্টা। 17 থেকে 20 ফেব্রুয়ারি নয়াদিল্লিতে 55তম বিজিবি ও বিএসএফ মহাপরিচালক পর্যায়ে সীমান্ত সম্মেলন অনুষ্ঠিত হবে। সংবাদ ব্রিফিংয়ে এ সম্মেলনের মূল আলোচ্য বিষয়গুলো সাংবাদিকদের কাছে তুলে ধরেন জাহাঙ্গীর আলম চৌধুরী। ভারতীয় নাগরিক বিএসএফ ও অন্য যারা সীমান্তে হত্যা করেছে, এটি যেভাবে হোক তাদের বন্ধ করতে হবে। এটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। অনেক সময় দেখা গেছে বিএসএফ কর্তৃক এবং তাদের দুষ্কৃতিকারীরা সীমান্ত থেকে কৃষিকাজ করার সময় বাংলাদেশের নাগরিক ধরে নিয়ে যায়। এটি যেন তারা না করে, সেজন্য তাদের বলা হবে। অনেক সময় সীমান্ত লঙ্ঘন করে অবৈধভাবে পারাপারের চেষ্টা করা হয় বলে উল্লেখ করেন জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি বলেন, এই বিষয়গুলো যেন না হয় সে বিষয়ে আলোচনা হবে। ভারতীয়রা অনেক সময় সীমান্ত এলাকায় ফেন্সিডিল মাদকের কারখানা তৈরি করে। যদিও বলে ফেন্সিডিল ওষুধ হিসাবে বানায়, কিন্তু বানায় মাদকের জন্য। এটি বাংলাদেশের ভেতর দিয়ে যায়। এই বিষয়গুলো নিয়ে আলোচনা হবে। সংবাদ ব্রিফিংয়ে একজন সাংবাদিক সীমান্ত পর্যায়ে আগের বিভিন্ন বৈঠক কভার করার অভিজ্ঞতার কথা তুলে ধরে প্রশ্ন করেন, এখানে আলোচনার বিষয়গুলোতে নতুনত্ব কিছু দেখছি না, নতুনত্ব কিছু কি আছে? জবাবে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, নতুনত্ব কোনটা চাচ্ছেন? আগে যেভাবে কথাটা বলতো, এবারের কথার টোনটা আলাদা হবে। বৈঠকে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মোহাম্মদ খোদা বক্স চৌধুরী, বর্ডার গার্ড বাংলাদেশের মহাপরিচালক মেজর জেনারেল মোহাম্মদ আশরাফুজ্জামান সিদ্দিকী প্রমুখ উপস্থিত ছিলেন। শাহরিয়ার তৌসিফ, Daily Samachar.